নমস্কার সকলকে, Parvatir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। মালপোয়া মালপোয়া তো আমরা কম বেশি সকলেই খেয়েছি। আজ আমি বানাবো আমের মালপোয়া, যা স্বাদ হয় অতুলনীয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে এক বাটির কিছুটা কম সুজি নিয়েছি। এবার নিলাম গরুর দুধ। এবার অল্প করে করে এটা সুজির মধ্যে দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। পুরো দুধটা আমাদের এই সুজিটার মধ্যে লাগবে না, তাই আমরা সরিয়ে রাখবো এবং সুজিটায় দুধ মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিট। এবার নিয়ে নিচ্ছি দুটো আম। এবার আমটাকে ভালোভাবে কেটে নেব।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও
আম আমি কেটে নিয়েছি। এবার চামচের সাহায্যে শাঁস বের করে নেব আম থেকে। এরকম করে সব আমগুলোরই শাঁস বের করে নেব। এবার আমি আমটা পেস্ট করে নিয়েছি। এবার এক চামচের মতো মৌরি নিয়ে সেটাকে একটু ভেজে নেব। মৌরি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার সুজির ঢাকনাটা খুলে নেব এবং ভালো করে একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব সেই আমের পেস্টটা। এবার এটাকেও ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ময়দা। অল্প অল্প করে ময়দা দিয়ে ভালোভাবে মেশাতে থাকব। যে দুধটা আমরা সরিয়ে রেখেছিলাম, এবার অল্প করে করে দুধটা দিয়ে সেটাকে ভালোভাবে সুজি এবং ময়দার সাথে মিশিয়ে নেব।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মৌরি।
তোমার ঘরে বসত করে কয়জনা।
এবার দিয়ে দেব ঘি। আমি এখানে দু চামচের মতো ঘি দিয়েছি। এবার আবারও ভালোভাবে সেটাকে আমরা মেশাবো। এবার দিয়ে দেব চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। এবার চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য নুন। ব্যাস, আমাদের সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে মিশ্রণটি তৈরি করেছি। এবার উনানে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। মালপোয়াটা আমরা ডুবো তেলে ভাজবো, তাই বেশ অনেকটা পরিমাণেই তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার হাতার সাহায্যে মিশ্রণটি একে একে দিয়ে আমরা মালপোয়াগুলো করে নেব। আমার এই মালপোয়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
জানো না তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না।
মালপোয়াগুলো ভালোভাবে ভেজে নিতে হবে অল্প আঁচে, নয়তো অল্প আঁচে না ভাজলে মালপোয়ার ভেতরটা কাঁচা থেকে যাবে।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দেখুন, আমাদের মালপোয়া কিন্তু আমরা ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবে আমার রেসিপিটি ট্রাই করতে পারেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।